আমাদের আজকের রেসিপি brahmi shak vaja। এই শাকটা brahmi shak, ছোটোবেলা থেকে শুনে এসেছি এই শাকটা খেলে পরে স্মৃতিশক্তি বাড়ে। তো এই শাকটা খুব তেতো, এটা কাঁচা খাওয়া যায় না, কাঁচা খেলে খুব খারাপ লাগে। কিন্তু এটা একরকমভাবে রান্না করে দেখাবো যেটা বাচ্চা বড় সবাই ভালোভাবে খাবে। এই শাকগুলো মাটি লেগে থাকে খুব, তাই জন্য এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হয়। এই শাকগুলো এরকম ছোটো ছোটো সাইজ করে কাটতে হবে। খুব বেশি ডাল আমি দেবো না এতে। এই সরু ডালটা রয়েছে, এটাকে আমি কেটে নিয়ে নেব। পাতাগুলো এই উল্টো দিকে টানলে এগুলো ছিঁড়ে যাবে, এরকম করে ছিঁড়ে যাবে। পাতাগুলো নিয়ে নেব। brahmi shak শরীরের পক্ষে খুবই উপকারী। এই শাকগুলো শরীর ঠান্ডা রাখে, স্মৃতিশক্তি বাড়ায়, অ্যাংজাইটি ডিপ্রেশন কমায়। সারা বছরই এই শাকটা পাওয়া যায় বাজারে, মাঝে মাঝে এনে বাচ্চাদের খাওয়ালে খুবই উপকার হবে। ইচ্ছে করলে আপনারা এগুলো হাত দিয়েও কেটে নিতে পারেন, আর এইগুলো উল্টো দিকে টেনে নিলেই সমস্ত পাতাগুলো খুলে বেরিয়ে আসবে, আর বঁটি ছুরি কিছুই লাগবে না। brahmi শাকটা ঘি দিয়ে ভাজলে একটু টেস্টটা ভালো আসে, যার জন্য আমি ঘি দিয়ে ভাজছি। এটা তেলেও ভাজা যেতে পারে। আমি 2 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি শাকগুলো ভাজার জন্যে। ঘিটা গরম হয়ে গেছে, আমি এবার শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকটা হাই ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেম করে দিয়েছি। শাকগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে আসছে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিচ্ছি। কম আঁচে অনেকক্ষণ ধরে ভাজলে শাকের গুণাগুণটা নষ্ট হয়ে যায়, যার জন্য এটা একটু হাই ফ্লেমে তাড়াতাড়ি ভেজে নিতে হয়, যাতে গুণাগুণটা ঠিক থাকে। 5 মিনিট মতন ভেজে নিলাম। এই শাকের রঙটাও ঠিকঠাক আছে, আর এগুলো নরমও হয়ে গেছে। আমাদের brahmi shak ভাজাটা হয়ে গেছে। এটা ভাতের সঙ্গে প্রথম পাতে খেতে হবে।